অপমান করেছেন বাবা সাহেব আম্বেদকর, এবং এখন কি দাবি আপনাদের?
মানে সংসদে যেখানে সংবিধানের পঁচাত্তর বছর নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে যেভাবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অপমান করেছেন তা নিন্দার কোনো ভাষা নেই। ইতিমধ্যেই আমাদের সর্বময় নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স বার্তায় পরিষ্কার করে তার বার্তা দিয়েছেন যে গতকাল যে ঘটনা ঘটেছে সংসদের উচ্চকক্ষে বলবার সময় যেভাবে অমিত শাহ বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অপমান করেছেন তা গোটা দেশের মানুষের অপমান, সংবিধানের অপমান। আর বিজেপির থেকে অবশ্য এর থেকে বেশি কিছু আশা করা যায়ও না। বিজেপি একটি মনুবাদী দল এবং এই মনুবাদী সংস্কৃতি তাদের, তারা দলিত বিরোধী। এবং যেভাবে কাল যে ভঙ্গিমায় এই অপমান করা হয়েছে এবং কখন যখন সংবিধানের আলোচনা চলছে, সংবিধানের পিতা শুধু তিনি আক্রান্ত কাল হননি, কাল যারা ওই ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন তারা আক্রান্ত হয়েছেন। এবং যে দল ঘৃণার রাজনীতিটাকে একটা ইনস্টিটিউশনে পরিণত করেছে, গোটা দেশ জুড়ে ঘৃণার রাজনীতি করছে, এরা তো দুশো চল্লিশ মানুষেদের নামিয়েছেন। এবার একবার ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা এক্স বার্তায় লিখেছেন যে এরা যদি চারশো পেরোতো তাহলে কি হতো। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে দেশের ইতিহাস, এরা ইতিহাসের বিকৃতি ঘটাতে চায়, এরা ইতিহাসের বদলে পুরাণকে ইতিহাস বলে চালাবার প্রচেষ্টা এরা করছে। ইতিহাসের বিকৃতি, এই যে বাবা সাহেব আম্বেদকর এবং আমাদের সংবিধানের প্রণেতারা সংবিধানের সম্পর্কে আলোচনা হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে যেভাবে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা হলো তা নিন্দার কোনো ভাষা নেই। আমাদের দলনেতা রাজ্যসভায় ডেরেক ও'ব্রায়েন তিনি প্রিভিলেজ নোটিশ দিয়েছেন, আপনারা জানেন, আমরা ওয়াকআউটও করেছি। এবং সব থেকে বড় কথা যে ক্ষমা চাইতে হবে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ক্ষমা চাইতে হবে যেভাবে বাবা সাহেব আম্বেদকরের মানে উনি অপমান কাল করেছেন। এবং দেখুন, আমাদের দেশ কাল সংবিধান নিয়ে যখন চর্চা হলো, সংবিধানের পঁচাত্তর বছর নিয়ে দুদিন ধরে, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বিজেপি সমস্ত কিছুকে এই যে মনুবাদী মানসিকতা, আধিপত্যবাদী মানসিকতা, সমস্ত কিছুকে স্ট্রেট জ্যাকেট করে দেওয়ার মানসিকতা, বাবা সাহেব আম্বেদকরের অপমান গোটা দেশের সমস্ত মানুষের অপমান। যে অপমান যারা করেছেন নিঃশর্তভাবে তাদের ক্ষমা চাইতে হবে। আমাদের সর্বময় নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বার্তা মানুষের কাছে পরিষ্কার করেছেন। তার বার্তা থেকে এটা একেবারে পরিষ্কার যে এই বাবা সাহেব আম্বেদকরের অপমান কোনোভাবে মেনে নেওয়ার কোনো প্রশ্ন নেই। আমরা কেউ কোনোভাবেই অপমান মেনে নেব না।